কথা বলা মাত্রই সাথে সাথে অমানুষগুলি মানুষ থেকে আলাদা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্যই মানুষ কোরআনের শিক্ষার দ্বারা সন্তান মানুষের সন্তান হয়, আল্লাহর কালামের শিক্ষার দ্বারা মানুষের সন্তান তৈরি হয়। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর শিক্ষা হলো কোরআনের শিক্ষা। কথাটা আমার নয়, কথাটা কার? একটু জোরে, মালিকের নাম কার? আরো জোরে কার? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শিক্ষা যার জীবনে রয়েছে তারে আল্লাহ মানুষ কইতে রাজি। কোরআনের শিক্ষা যার জীবনে নাই তাকে আল্লাহ মানুষ কইতে রাজি না। হালাল হারাম বৈধ অবৈধ যে মানলো তারে আল্লাহ মানুষ কইতে রাজি। হালাল হারাম মানলো না, পর্দা পুশিদা করলো না, আল্লাহর বিধান নিয়ে মস্কারি করলো, আল্লাহর বিধান নিয়ে টিটকারি করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে মানুষ কইতে রাজি। একজন মহিলা দিনদার হওয়া অতি জরুরি। মহিলা মাদ্রাসার প্রয়োজন। যেই ঘরে মা দিনদার হয়, যেই ঘরের মা নামাজি হয়, যেই ঘরের মা পর্দা পুশিদা করে, এই ঘরের সন্তানগুলিও দিনদার হয়। কারণ বাবার চেয়ে মায়ের আসর সন্তানের উপরে বেশি পড়ে। বাবা ঘরে বেশি টাইম পায় না, বেশি টাইম দিতেও পারে না। সন্তান পেটে ছিল তাও মায়ের সাথেই ছিল, দুধ পান করেছে তাও মায়ের দুধ পান করেছে, ঘরে ছিল তাও মাকেই বেশি দেখছে, বাবাকে কম পাইছে, যার কারণে মার আসরটা সন্তানের উপরে বেশি পড়ে। মা যদি দিনদার হয়, আশা করা যায় সন্তানও দিনদার হবে। মা যদি বদদিন হয়, এই বদদিনের আসর, খারাপ আসর সন্তানের উপরে যায় পড়বে। এজন্যই তো আল্লাহর নবী, রহমতের নবী বলেছেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত নারীদেরকে আল্লাহ পাক স্বামীর সম্পদের, স্বামীর ঘরের হেফাজত তুমি করছো কিনা, এই ব্যাপারে প্রতিটা নারীকে আল্লাহ জিজ্ঞেস করবে, স্বামীর সম্পদের হেফাজত তুমি করছো কিনা? দ্বিতীয় আরেকটা প্রশ্ন আল্লাহ করবে সন্তানের ব্যাপারে, সন্তানকে তুমি কি দেখাইছো, সন্তানকে তুমি কি শিখাইছো, সন্তানকে তুমি কি বুঝাইছো, সন্তানের সামনে তুমি মা কেমনে চলছো? এই প্রশ্নটা আল্লাহ পাক দুনিয়ার সকল মাকে আল্লাহ করব। সন্তানের ব্যাপারে আল্লাহ বাবারও জিগাইব, সন্তানের ব্যাপারে আল্লাহ মাকেও জিগাইব। তবে বাবার চেয়ে মাকে আল্লাহ দ্বিগুণ জিগাইব, ডাবল প্রশ্নের সম্মুখীন হবে মা, কারণ মার টাচে সন্তান বেশি টাইম ছিল। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, এই সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। ওই যে মা যা খাইছে এর আসর পেটের সন্তানের উপরে যায় পড়ে। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটে সন্তান নিয়ে যদি মা টুকটাক কাম কাজ করে যুবক, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেপরদায় চলে, সন্তান ব্রেন ঢিলা হয়, প্রতিবন্ধী হয়। সন্তান পেটে নিয়ে যদি মা পর্দা পুশিদায় থাকে, এই সন্তান মেধাবী হয়, এই সন্তান মেধাবী হয়, তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে, এই সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়, বেহায়া হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। মুসলমানের আওয়াজে বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন। এজন্যই তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা যেদিন উনার চেহারা দেখে 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছিল, শুধু মঈনুদ্দিন চিশতির চেহারা দেখা 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। চিশতির মা বলতেছে, বাবা মঈনুদ্দিন, এটা তোমার কোনো ক্রেডিট নয়, এটা তোমার কোনো বাহাদুরি নয় রে বাবা, এই বাহাদুরিটা হলো আমি মার, কারণ আমি মা।